মুখ্যমন্ত্রী এবার শৈলেন মান্নার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দেবেন। আমাদের এখানে উপস্থিত আছেন হাওড়া জেলার মন্ত্রী শ্রী অরূপ রায়, আছেন শ্রী মনোজ তিওয়ারি উপমন্ত্রী, আছেন এমএলএ গৌতম চৌধুরী, আছেন এমএলএ নন্দিতা চৌধুরী এবং doctor Sujoy Chakraborty, chairperson board of administrators এবং বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটার্সের সদস্যগণ। আজকে এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ফলক উন্মোচন করবেন এবং আমাদের স্বনির্ভর গোষ্ঠী এবং সুফল বাংলা স্টলও পরিদর্শন করবেন। হাততালি দেবেন সবাই। শৈলেন মান্না সরণীর শুভ উদ্বোধন করলেন এই নবরূপে সজ্জিত মাননীয় মুখ্যমন্ত্রী। এবার মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন আমাদের স্টলের দিকে। আমাদের সুফল বাংলা স্টল এবং স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন স্টল এখানে পরিদর্শন করছেন।
সুফল বাংলা, এগুলো কি গ্রামের খাজামুড়ি? কত করে প্যাকেট? এটা কি? এটা কালো চা। পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে? আটচল্লিশ। সুফল বাংলা মানে তো আপনারা অনেকটা কনসেশনে দেন।
তিনটে এসএইচজি স্টল করেছি ম্যাডাম, এটা পার্মানেন্টলি আমরা এখানে করি।
ভালো করেছে, পার্মানেন্টলি থাকবে, মেয়েরাও ইনকামও করতে পারবে, আর তাছাড়া ওদেরও একটা ইনকামের ব্যবস্থা হবে, সেই জন্যই ভেবেছি।
এটা ম্যাম আমাদের জেলাতে নতুন ট্রেনিং করে করা হয়েছে ম্যাম, কচুরি পানাতে, এই কচুরি পানাতে করা হয়েছে এই ব্যাগটা, এই ব্যাগগুলো।
খুব ভালো করেছে। ব্যাগগুলো লোকে পেলেই কিনে নেবে। কোনগুলো কচুর প্যানে? এই ব্যাগগুলো, হ্যাঁ
এনাদের বাড়ি আন্ডুল আছে ম্যাম, সাঁকরাইলের লোক।
আমরা এক ব্যাচ এক ব্যাচই ট্রেনিং হয়ে গেছে ম্যাডাম, এখন আরেকটা ব্যাচ করছি।
খুব সুন্দর করেছে, খুব ভালো, ওদের সুযোগ দাও। এটা কিনে নাও তো সড়ক, এটা আমাদের পুচকিটাকে দিয়ে দাও, সুন্দর দেখতে। এগুলো সবই খুব ভালো, খুবই ভালো, গিফট দেওয়ার পক্ষে, জন্মদিনের পক্ষে খুবই ভালো। কালেকশন is very good, হাতের কাজও খুব ভালো। আপনাদের কি শাড়ি?
শাড়ি আর
শাড়ি আর গয়না।
শাড়ির সাথে ম্যাম রেডিমেড সব রকম আছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমার সাঁকরাইল।
সাঁকরাইল।
তো ওখান থেকে আসতে প্রবলেম হচ্ছে না তো?
না না,
এগুলো পার্মানেন্ট থাকবে, লোকজন আসে বেড়াতে ঘুরতে, আস্তে আস্তে জায়গাটা ডেভেলপ হোক। তো অনেক রকম হাটটার আছে, মেয়েরা কিনে নেবে। আজকাল তো এইসবই পরে সব। মেয়েদের জামা টামাও রেখেছেন, ভালোই করেছেন।
এগুলো সবই হ্যান্ডমেড আইটেম আছে।
হ্যাঁ, হ্যান্ডলুম সবই আনন্দধারা থেকে করছে।
হ্যাঁ হ্যাঁ, এসএইচজি গ্রুপ।
আমরা তো বাংলার শাড়িও একটা করছি, সব কিছু রাখছি, সব জায়গায় জায়গায় বাংলার শাড়ির দোকান, খুব ভালো।
আপনাদের আশীর্বাদেই ম্যাম এগুলো আমরা করতে পারছি, এগোতে একটা সুযোগ পাচ্ছি, এটুকু বলতে পারি।
না না, খুব ভালো হচ্ছে। না না, খুব ভালো। এদেরটা একটু স্টাইলিস্ট আছে।
হ্যাঁ ম্যাডাম, এমব্রয়ডারি কাজ করে ম্যাডাম।
হ্যাঁ, ওরা খুব ভালো কাজ করে। এগুলো সালোয়ার কামিজের পিসগুলো দেখো কত সুন্দর। পুজো টুজোর সময় সমস্ত লোকাল লোকেরাই নিয়ে নেবে। হাড়ের এগুলো স্টাইলগুলো খুব ভালো। কি আপনারা খুশি তো এলাকায় এগুলো হওয়াতে? আপনারা এলাকার মানুষ খুশি তো এগুলো হওয়াতে? আরো সাজিয়ে দেবো ট্রামের মধ্যে, ওই এক্সিবিশন সেন্টার টেন্টার করে সাজিয়ে দেবো পুরো এলাকাটা, ঠিক আছে? না না, ধন্যবাদ কেন, আপনাদের প্রাপ্য।